আল্লাহর বান্দা, বহুদিন আগে তোমার কাছে এক পারাক চাল আমি রেখে গিয়েছিলাম, আমার আমানত আমারে ফিরে দাও। আমি তখন বললাম, যাও যাও গোয়াল ঘরে যাইয়া গরুগুলা নিয়ে যাও। তখন ওই লোক ডেকে বলে, আল্লাহর বান্দা উপহাস কেন করো, টাট্টা কেন করো, মস্কারি কেন করো রে? আমি এক পারাক চাল পাই, আমার এক পারাক চাল দিয়ে দাও। তখন আমি বলছি, আল্লাহর কসম কে বলি, এটা তোর এক পারাকের আমানত রে, তোর এক পারাক চাল বাজার থেকে বিক্রি করে আমি ছাগল কিনছি, ছাগল বিক্রি করে গরু কিনছি, গরু বাড়তে বাড়তে রাখাল রাখছি, গোয়াল ঘর বানাইছি, এটা সব তোর আমানত, গোটা আমানতদারি তুই নিয়ে যা। আল্লাহ গো, ইচ্ছা করলে আমি তাকে এক পারাক চাল দিয়ে বিদায় দিতে পারতাম, না দিয়ে গোটা আমানতদারি দিয়ে বিদায় দিয়েছি। ওই আমানতদারি যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, এর উসিলায় মুক্তি দাও। আমার আল্লাহ বলে, রে ফেরেশতারা যাও যাও, বাকি পাথরের অংশ সরাইয়া তিন বন্ধুকে হাতে ধরিয়া গুহার থেকে উঠায় দাও, গুহার থেকে উঠায় দাও। তার মানে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ, আল্লাহ কবুল করে। ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করা কি জায়েজ? আমরা ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করব। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করব, বদদোয়া না, নেক দোয়া করব। আমরা তো অনেকে বদদোয়া করে, অমুকে জ্বালাইছে আল্লাহ ট্যাংটা ভেঙে লিও, হ্যাঁ আছে না? বেড়াল আগে মানুষ ঘোড়ায় বিয়ে করতো, কি বিয়ে করতো? ঘোড়া দিয়ে। তো এক বেটা গেছে ঘোড়া আনতো, কো ভাই তোমার ঘোড়াটা দিবা? ক না আমার ঘোড়া দিব না। কো ঘোড়া যখন দিছত না, আজকে দিয়ে তোর ঘোড়ার পিছে লাগলাম। বেটা লাইলাতুল বারাতের রাত যখন আসছে, সারা রাত ইবাদত করে শেষে কো আল্লাহ সারা রাত ইবাদতের বিনিময়ে কিছু চাই না, বাড়ি যেন যে গিয়া দেখি আর ঘোড়াটা মরে গেছে। এ কার জন্য দোয়া করছে? ভালো দোয়া করছে? বদদোয়া। বাড়ি যায় দেখে মা কান্দে, এই মা কাঁদিস কেন? কো বাবারে কয়ে লাভ নাই, কিছুক্ষণ আগে তোর একটা গাবি আসিল, গাবিটা মরে গেছে। একো দরুজা খুদায় ঘোড়াও চিনে না, গাইও চিনে না। দোয়া করলাম ঘোড়ার লেগে মরে যায় গাই। আল্লাহ কো ঘোড়া গাই বানাইছে আমি, আমি চিন্নাতে তুমি চিনবা মিয়া। এজন্য অন্যের জন্য বদদোয়া করবে, নিজের জন্য করবে, নেক দোয়া করতে হবে। বদদোয়া করা যাবে? বদদোয়া করা যাবে? বদদোয়া কোনোদিন করবেন না। করবেন কার কাছে নেক দোয়া? আল্লাহর কাছে নেক দোয়া করবেন। আমার প্রাণের বাবাজি রানী, এই জন্য খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, আমাদের মুরব্বীগণ ওলি আল্লাহর ভক্ত ছিল, আমরা আছি, আসেনি? কতদিন থাকবো জীবন ভর আমরা থেকে যাব রে, যতদিন আল্লাহ বাঁচাবে আদবের জিন্দিগি কাটাবো রে। আমরা বেয়াদব হব না, আমরা আদবদার হব। আদবদারি হলো অলি আল্লাহদের স্বভাব।
ওলিরা আমাদেরকে সুফিবাদী শিখিয়ে দিছে, ভদ্রভাবে কথা বলো, সুন্দরভাবে কথা বলো, ভালোভাবে হাঁটাহাঁটি করো। হাঁটতে কিভাবে হবে এটা প্র্যাকটিক্যাল ওলিদের মাধ্যমে আমরা পেয়েছি, তারা পেতে পেতে আমার নবী শিখিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বলেন সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আজরাইলের সুরত যখন মোদের সামনে রাখিবে, সেই নিদানে রাইখো গো আল্লাহ নবীর দিদার নসিবে। সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রাণের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, ওলি আল্লাহর সঙ্গ লাভ করতে হবে। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা না, অনেকের ছেলে কত খারাপ মানুষের সঙ্গ হইয়া বাবার সর্বনাশ করছে। কথা না বাবাজি, বাবা ভালো মানুষ ছিল রে, ছেলের সঙ্গ ভালো না, ছেলেও ভালো ছিল, খারাপ সঙ্গ হওয়ার কারণে ছেলেটা খারাপ হয়ে গেছে, বাবা মার ইজ্জত চলে গেছে। এই জন্য ভালো সঙ্গ লাভ করতে হবে, সৎসঙ্গ লাভ করতে হবে। ভালো সঙ্গ লাভ করলে লাভ হবে রে। যুবক যারা আছো বলে দিই, জীবনে বন্ধুত্ব করলে ফার্স্ট ক্লাস লোকের সাথে করিও, নাম্বার ছাড়া লোকের সাথে করিও নারী। যার নাম্বার নাই, প্লেট নাই, যার সিরিয়াল নাই, হে বেটা সব ক্লাসে ধরে। কতক্ষণ ঠিক কিনা জোরে বলে। এর খের বড় আর কের ছোট, ওই বোড়া চাচারে পাইলে খুব চাচা মাইন্ড করো না, ম্যাচ আছে। কথা কো না। আগে কি কও, চাচা মাইন্ড করো না, ম্যাচ আছে, টাটকা বেয়াদব। কথা কো না। আগে যেটা কথা কইতে কো মাইন্ড করো না, এ টাটকা বেয়াদব। এবার জানে মাইন্ড করার কথা কো মাইন্ড করো না, জানে বেয়াদবির কথা কো মাইন্ড করো না। কথা কো না। হ্যাঁ, আদবে আউলিয়া বেয়াদবে দেউলিয়া, বাবাজি, আদব যদি থাকে তোমরা আউলিয়ার সঙ্গ হয়ে আউলিয়া হতে পারবা, আর বেআদব যদি হও শয়তানের সঙ্গ হয়ে নিজে একটা টাটকা শয়তান হয়ে জাহান্নামে চলে যাবারি। কারণ বেয়াদবির কামই শয়তানের। আল্লাহ শয়তানটা কইছে চিরতরে জান্নাত থেকে বের হয়ে যা। শয়তান কোনোদিন জান্নাতে যাবে ছিল কি টাটকা বেয়াদব। যেন আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া। দেউলিয়া তো বুঝো নই, ওদের শোনেন না অমুক দেশ দেউলিয়া হইছে, বারোটা বেজে গেছে। হ্যাঁ, ঠিক জীবন কারো যদি দেউলিয়া হয় জীবন শেষ, আমল দেউলিয়া হলে আখেরা শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। তোমরা নেককার, হ্যাঁ নেককার বুজুর্গানি দিনদের সঙ্গ লাভ করো। নেককার বুজুর্গানিদের কি সঙ্গ লাভ করো। আমরা কার সঙ্গ লাভ করব? জোরে বলেন কার? এখন শায়েক মারে, মোবাইলের শায়েক থেকে না না, সান্নিধ্যে প্রকাশ্যে যেতে হবে। কারণ ব্যক্তি ব্যক্তি যদি শুধু কিতাবের মাধ্যমে হেদায়েত হতো তাহলে লক্ষ লক্ষ নবী রসুল পাঠানোর দরকার ছিল না। আল্লাহ বলেন দরকার ছিল? আল্লাহ জাতিকে ডাকিয়ে বলতে কিতাব দিয়েছি, পরে হেদায়েত নাও। আল্লাহ ব্যক্তিও দিয়েছে, কিতাবও দিয়েছে, নবী দিয়েছে, নবীকে কিতাব দিয়েছে। তার মানে কিয়ামত পর্যন্ত হেদায়েত পেতে গেলে ব্যক্তিও লাগবে, কিতাবও লাগবে, ব্যক্তিও লাগবে, কিতাবও লাগবে। মোবাইল দেখে দেখে আমল করলে হবে না, ব্যক্তির সান্নিধ্যে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে লোহা দিয়া লোহারে মারলে লোহা আরো মজবুত হয় মিয়া। হ্যাঁ, আর লোহার মধ্যে স্বর্ণের ঘষা পড়লে কিছু চিলিক দেয়, দেখি না? এই জন্য নিজে লোহার মানুষ হয়ে লোহার সাথে চলবেন না, স্বর্ণর যার যে ভালো মানুষ তাদের স্বর্ণের মানুষ তাদের সাথে চলবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দোকানের তালা খুললে বোঝা যায় এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান। উনি আরো বলেন, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম, বুজুর্গের বুজুর্গির থেকে কি আদর্শ কি উত্তম। এজন্য আমরা বুজুর্গি ধরে রাখবো, লোহার মানুষের সামনে নিজে লোহা হয়ে না চলি, যেন স্বর্ণের মানুষের কাছে যাই, নিজেও স্বর্ণের কিছু আভাস পাবো। নাকি লোহার কাছে যাইবেন? কামারের দোকান দেখছি নি লোহা দিয়ে পিটায়, লোহা দিয়ে পিটায় দেখছো নি? এইদিকে বাড়ি দিলে লোহায় কয় যেই, আরেকলা মারে সেই, স্পিডে মারলে কয় যেই সেই যেই সেই, মানে লোহায় কয় আমি লোহা লোহা ওই আরো মজবুত, আর কি লোহা কি আর মজবুত হবে, আর কি হবে মজবুত হবে। আমরা যেন লোহার মানুষ হয়ে লোহার সাথে না চলি, আমরা যেন স্বর্ণের মলা যারা আল্লাহওয়ালা তাদের সান্নিধ্য লাভ করি, তাহলে খলব সংশোধন হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।